কেউ মাখছেন কাদা, কেউ দিচ্ছেন আকৃতি, কেউ আবার তুলির আঁচড়ে ফুটিয়ে তুলছেন দেবীর মুখ অবয়ব। তবে ব্যস্ততার মাঝেও শঙ্কা, আগে লাভের মুখ দেখলেও এখন খরচ তুলতেই হিমশিম খেতে হচ্ছে। শারদীয় দুর্গাপূজার বাকি আর মাত্র দশ দিন, তাই এখন যেন সময়ের সঙ্গে পাল্লা দিচ্ছেন প্রতিমা শিল্পীরা। দিনরাত এক করে দেবী দুর্গা, গণেশ, লক্ষ্মী, সরস্বতী আর কার্তিকের প্রতিমা তৈরিতে ব্যস্ত পিরোজপুরের প্রতিমাপল্লী।
আমরা এই দাদার এখানে কাজ করি, যেরকম রঙের দাম এই সব নিয়ে আমাদের খুব কষ্ট হয়ে যায় সংসার চালাতে।
মালিকে খুব ব্যস্ত দিচ্ছে আমাদের, আমাদের দিন রাত্রির পরিশ্রম করতে হচ্ছে, খুব কাজ, পরে খুব আমাদের চাপ, খাওয়া ঘুম নেই। আমরা যে কাজ করতেছি এখন সেরকম ভালো মাল, ভালো মালের মানের মাল পাওয়া যায় না, রং পাওয়া যায় না, জিনিসপত্র পাওয়া যায় না।
সরকারের কাছে দাবি হচ্ছে যে এই আমাদের ঠাকুর তৈরি করতে যে আহ, জিনিসগুলো লাগে, এই জিনিসগুলোর দাম যদি একটু কমতো, বা এই শুনছি প্রতি মন্দিরে কিছু অনুদান দিচ্ছে, বা আহ, সেই অনুদানগুলো যদি একটু বৃদ্ধি দিত, তাহলে মনে হয় যে যারা কিনতে আসে তাদের জন্য ভালো হতো বা আমাদেরও ভালো হতো।
উপকরণের দাম বেড়ে যাওয়ায় ভোগান্তিতে পড়লেও থেমে নেই ব্যস্ততা। প্রতিমাতে রং তুলির ছোঁয়া আর সাজসজ্জার কাজে দিনরাত এক করছেন সেখানকার কারিগররা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পিরোজপুর জেলা পূজা উদযাপন পরিষদ জানায়, বড় মণ্ডপ কমে ছোট মণ্ডপের সংখ্যা বেড়েছে, তাই গরমিল দেখা দিয়েছে শিল্পীদের লাভের হিসেবে।
গেছে বারে যে প্রতিমার রং, পায়ের চুল যে দামে কিনছি তা এবার ডাবলেরও বেশি। তো সে তুলনায় কাস্টমাররা আজকে সেই রকম দাম বলতেছে না, বরঞ্চ গেছে বার যে টাকা কিনছে তার চেয়ে এক হাজার দুই হাজার টাকা কম বলতেছে।
এবছর পিরোজপুর সদর উপজেলায় আটান্নটি, নাজিরপুরে একশো ছাব্বিশটি, নেসারাবাদ উপজেলায় একশো একটি, ইন্দুরকানী উপজেলায় তেইশটি, কাউখালীতে পঁচিশটি, ভান্ডারিয়ায় আটচল্লিশটি এবং মঠবাড়িয়ায় পঁচাত্তরটি মন্দির মিলিয়ে জেলায় মোট চারশো ছাপ্পান্নটি মন্দিরে দুর্গাপূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
পিরোজপুরে বিগত দিনেও এই দুর্গাপুজোকে নিয়ে কোনো ঘটনা ঘটেনি, আশা করবো এবারও ঘটবে না। আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে নিরাপত্তার চাদরে আমরা এবার দুই হাজার পঁচিশ সালে আসন্ন দুর্গাপূজা অনুষ্ঠিত হবে এবং সব সুন্দরভাবে হবে।
পঞ্জিকা অনুযায়ী এবছর দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা শুরু হবে আটাশ সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে। এরপর যথাক্রমে উনত্রিশ সেপ্টেম্বর সপ্তমী, ত্রিশ সেপ্টেম্বর মহাঅষ্টমী এবং এক অক্টোবর নবমী, এরপর দুই অক্টোবর বিজয়া দশমী এবং প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় এই উৎসব। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।